বহু বছর আগের কথা, একটা গ্রাম ছিল। গ্রামের নাম ছিল কর্মপুর। গ্রামটা অনেক সুন্দর ও প্রকৃতির ছিল, কিন্তু গ্রামের মহিলারা অনেক চিন্তায় দিন কাটাচ্ছিল। কারণ শুকুর দেওয়া কাপড় গায়েব হয়ে যেত, না কোনো চোরকে নিয়ে যেতে দেখা যেত। কিন্তু প্রতিদিন সকলেরই শুকুর দেওয়া কাপড় গায়েব হয়ে যেত। গ্রামের মহিলারা প্রথমে বাচ্চাদের সন্দেহ করল, তারপর গ্রামের লোকেদের ওপর, কিন্তু চোর ধরা পড়ল না। তারপর সবাই মিলে আলোচনা করে বুঝল এটা মানুষের কাজ নয়, এটা কোনো চুড়েলের কাজ হতে পারে। গ্রামে একটা চালাক ছেলে ছিল, নাম ছিল সুরাজ। বয়স বেশি ছিল না, সতেরো বছর হবে হয়তো। তার বুদ্ধি অনেক ভালো ছিল, ভূত টুতকে বিশ্বাস করত না। এই সব কথাগুলো যখন সে শুনল সে বিশ্বাসই করল না। সে ভাবল চুড়েলের আবার জামার কি প্রয়োজন। সুরাজ হেসে বলল, এটা কোনো মানুষের কাজ, আমি এর রহস্য জেনে ছাড়ব। সুরাজ একটা বুদ্ধি বার করল। একদিন রাতে একটা লাল শাড়ি শুকুর দিল। তারপর সুরাজ একটা গাছের ধারে লুকিয়ে পড়ল। সেখান থেকে শাড়ি পাহারা দিচ্ছিল। ঘণ্টার পর ঘণ্টা কেটে যায়, অর্ধেক রাত কেটে যায়। তারপর হঠাৎ হাওয়া বইছে, আবার আকাশ চমকাতে লাগল। হঠাৎ তখনই একটা চুড়েল ঘাটা চুল আর পা মাটিতে নেই, আর চোখ লাল। সুরাজ চমকে উঠল, কিন্তু সেখানে দাঁড়িয়েছিল। চুড়েলটা শাড়ির দিকে তাকিয়ে আছে, হাসছে। আর যখনই শাড়িটা নিতে গেল, সুরাজ চেঁচিয়ে উঠল, দাঁড়াও, কে তুমি? চুড়েলটা চমকে উঠল, কিন্তু পালাল না। চুড়েল বলল, কে তুই? আমাকে ভয় পাচ্ছে না? সুরাজ তার লাঠি হাতে নিয়ে বলল, তুমি যদি সত্যি চুড়েল হও তাহলে লোকের কাপড় কেন চুরি করো? মানুষ মেরে ফেলো, শাড়ি ধুতি কেন চুরি করো? চুড়েল অবাক হল, বলল, প্রথমে হাসবে না আমার কথা শুনে। কথা হলো, অনেক বছর আগে আমি অবিবাহিত মহিলা ছিলাম। আমার বিয়ের কাপড় পরার অনেক শখ ছিল। যখন আমি মারা গেলাম আমার বিয়ের শাড়িটা আমাকে পরানো হয়নি, তাই আমার আত্মা ওখানেই আটকে আছে, আধুরি আর অসন্তুষ্টি। আর যখনই কাপড় শুকুতে দেখতে পায় নিজেকে সাজানোর ইচ্ছা যায়, কিন্তু আমি কারোর ক্ষতি করতে চাই না, শুধু কাপড় চুরি করি। সুরাজ হাসা বন্ধ করে বলল, তুমি চুড়েল নাকি ফ্যাশন ডিজাইনার? চুড়েলও হেসে ফেলল আর বলল, তুই অনেক মজা করিস, আমায় ভয় পাচ্ছিস না? সুরাজ মাথা নাড়ল আর বলল, তোমার একটা ব্যবস্থা করা যায়, চুরি করতে হবে না, গ্রামের লোক তোমাকে নিজের ইচ্ছায় কাপড় দেবে, তুমি ওদের আর পেরেশান করবে না। চুড়েল ভাবল আর বলল, সত্যি তারা কাপড় দেবে তাকে? সুরাজ বলল, আমি কথা বলে দেখব, কিন্তু একটা শর্ত আছে, তুমি কোনোদিন আর কাপড় চুরি করবে না। চুড়েল কথা দিল আর হাওয়াই উড়তে উড়তে চলে গেল।
পরের দিন সকালে সুরাজ গ্রামের সবাইকে সবটা শোনাল। প্রথমে তো সবাই মিলে অনেক হাসাহাসি করল, এ আবার কি চুড়েল কাপড় পিয়াসি চুড়েল। কিন্তু গ্রামের সবাই ভাবল চুড়েলের চাওয়াটা খুবই ছোট ব্যাপার। তাই গ্রামের সবাই কেউ শাড়ি, কেউ আবার ধুতি পাঞ্জাবি, কেউ কেউ আবার নানান কাপড় চুড়ি সাজবার সব এনে জড়ো করল একটা গাছের তলায়। সুরাজ গাছের তলায় দাঁড়িয়ে বলল, এই সব কিছু তোমার, আজ রাতে এসে সব নিয়ে যেও। রাতে দেখল সবাই নরম হাওয়া আর আকাশ চমকাচ্ছে আর কাপড়গুলো আলো ছাপ পড়ছিল। সকলে দেখল কাপড়গুলো নেই। তারপর থেকে আর কোনো দিন কাপড় গায়েব হয়নি। গ্রামের বউরা যখন নতুন কাপড় পরত হেসে বলল, এটা যদি চুড়েলের পছন্দ হয়ে যায় কি হবে তোমরা বলো, কমেন্টে লিখুন। Like, share, subscribe please.